10টা পড়বে, 10টা পড়লে দিলে শেষ হবে, কারণ অনেক শ্লোক তো, 700 শ্লোক, আমরা 52টা সপ্তাহ পাবো এক বছর। তোমরা বই দেখো, আমি একটু পড়ে দিচ্ছি, তারপরে তোমাদের আমি পড়া শেষ করবো আজকে। প্রথম অধ্যায় বিষয় বার করো, 2 নম্বর শ্লোক থেকে। দৃষ্টা তু পাণ্ডবানিকা পুরম দুর্যোধনস্তদা আচার্য উপসঙ্গমম রাজা বচনম আব্রীত পশ্যামি তম পাণ্ডু। পরে 3 3 3 3 নম্বরটা দেখো। পশ্য এতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মোহিতম চ বুড়াম দ্রৌপদ পুত্রেণ তব শিষ্য ধীমাতঃ। 5 6 অত্র শূরা মহাশ্মশা। 5 6 নম্বর দেখো। ভীমা অর্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথা ধৃষ্টকেতু চেকিতানঃ কেশী রাজস্য বীর্যবান। সবাই বলবে পুরজিত কুন্তি ভোজ শৈবস্য নরপুঙ্গব যুযুধানস্য বিক্রমান্ত উত্তমৌজাস্য বীর্যবান সুভদ্রাদময়াস্য সর্ব এব মহারথা। শ্লোক 7। অস্মাকন্ত বিশিষ্টা তন্নিবোধ দ্বিজোত্তম নায়কা মাম সৈন্যসা সঙ্গতার্থম তাম। সবাই বলো, সবাই বলছে না, সবাই গীতা আছে? তোমরা যাদের গীতা নেই তোমরা সবাই গীতা নিয়ে আসবে। আমি তো এখানে সবাইকে গীতা দিয়েছিলাম, অনেক গীতা দিয়েছি আমি। তো যাদের গীতা নেই তোমরা মন্দির থেকে কিনতে পারো, না হলে তোমরা হচ্ছে ছোট গীতাগুলো যেগুলো আছে ওগুলো নিয়ে আসবে, ওগুলোতে শ্লোক দেওয়া আছে, ঠিক আছে? মনে থাকবে সবাই? সামনের সপ্তাহে সবাই গীতা নিয়ে আসবে, আর খাতা কলম অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা, শ্লোক নাম্বার 9। ভবান ভীষ্মাৎ পূর্ণস্য কৃপাস্য সীমিত অঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সমদত্তি ততস্তৈব অন্য চ বসুরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানা শাস্ত্র পহারণা সর্বে যোদ্ধা বিশারদা অপ্রাপ্তম তস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম দিশ দিশাম বলভীরক্ষিতম। তোমরা শোনো, তোমরা আগামী সপ্তাহে, ঠিক আছে, তোমরা হচ্ছে আগামী সপ্তাহে হচ্ছে এই যে 1 থেকে 10 নম্বর শ্লোক করানো হলো, তোমরা এটা পড়ে আসবে। আর এটার উপর তোমাদের একটু বুঝে বলছি, সেটা হচ্ছে দেখো এখানে হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম কি?
ধৃতরাষ্ট্র উবাচ।
এখন এখানে বিষাদ সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে দুর্যোধন রাজার কাছে গিয়ে বললেন। কার কাছে গিয়ে বললেন? কার কাছে গিয়ে বললেন? কে বললো? হ্যাঁ, সঞ্জয়। সঞ্জয় বললেন রাজা। এখানে কে বলছে? সঞ্জয় বললেন হে রাজন। এই রাজনের কথা কাকে বলছে? হ্যাঁ, ধৃতরাষ্ট্রকে বলছে। কাকে বলছে? কাকে বলছে? কাকে বলছে? ধৃতরাষ্ট্রকে। তিনি হচ্ছে দুর্যোধনের পিতা। হ্যাঁ, ধৃতরাষ্ট্র কে? দুর্যোধনের পিতা। পাণ্ডবের পিতার নাম কি? হ্যাঁ, পাণ্ডু। পাণ্ডবের পিতার নাম কি? পাণ্ডু। পাণ্ডু রাজার পুত্র, এই জন্য তাদেরকে বলা হয় পাণ্ডব। আর কৌরবদের পুত্র, এই জন্য তাদেরকে বলা হয় কৌরব। হ্যাঁ, পাণ্ডু এবং কৌরব কয় ভাই? পাণ্ডু এবং কৌরব মানে কৌরবের দুই ভাই, ঠিক আছে, দুই রাজা, দুইজন, ঠিক আছে। এখন তারপরে কি বলছে, হে রাজন, পাণ্ডবদের মহান সৈন্য বল দর্শন করে আপনার অত্যন্ত বিদ্যমান বুদ্ধিমান শিষ্য দ্রৌপদের পুত্র অত্যন্ত দক্ষতার সাহায্যে, দ্রৌপদের পুত্র, হ্যাঁ, দ্রৌপদ রাজার পুত্র কি করলেন? দক্ষতার সঙ্গে এই যুদ্ধক্ষেত্র রচনা করেছেন। তো এখানে দ্রৌপদ রাজা, ঠিক আছে, আর এখানে আচার্য পাণ্ডবদের মহান সৈন্য দর্শন করুন। তারপরে নেক্সট শ্লোকে 3 নম্বর শ্লোকের পর 4 নম্বর শ্লোকে বলছে যে পাণ্ডবদের মধ্যে রয়েছে ভীম অর্জুন। কে রয়েছে? পাণ্ডবদের কে রয়েছে? পাণ্ডবদের মধ্যে কে রয়েছে? ভীম অর্জুন। কে রয়েছে? ভীম, অর্জুন, নকুল, সহদেব। কে রয়েছে? যুদ্ধ কোথায় শুরু হয়েছিল? যুদ্ধ?